দেখো সবাই যে সব পুজোর জোগাড় যন্ত্র হয়ে গেছে, এবার পুজো করা হবে। সব জোগাড় করে রেখে দিয়েছি, মা আসলো, এবার পুজোটা করে নেবে। দেখো, এই দেখো ঋতুর ঘর, এই যে কাঁচামাটির ঘর আমি সাজিয়েছি, মাটি দিয়ে গড়িয়েছি। এই যে আমাদের এটা তুলসী তলা, এখানেই হচ্ছে পুজোটা করা হয়।
এ দেখো আমার ছেলে কোলে বসে বসে পুজো দেখছে। এটা এবার ওর ফার্স্ট টাইম ইতু পুজো।
মা তাকাও,
ও খুব এনজয় করছে, শঙ্খ উলুধ্বনি পড়ছে তাই।
মা তো দিতে জানে না।
দিদি ঘটে দুধ চিনি দিচ্ছে। আমাদের পুজো এভাবেই হয়ে থাকে। দেখো ঘটে দুধ চিনি দিয়ে দিল মা। এরপরে বোন দিবে ঘটে দুধ চিনি। আমি দিব না, কারণ আমার গঙ্গায় স্নান করা হয়নি, বাচ্চা হওয়ার পর গঙ্গায় স্নান করতে হয় তাই।
ওই ঘরটা এমনি দুধ গঙ্গা জল ছিটে দিলে তার ঘরটা সব
আমার বোন অত ভালো জানে না, তাই মা বোনকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে কিভাবে করতে হয়। তোমাদের ওখানে কীরকম নিয়ম আছে থাকলে জানায়ও।
বসেছে কি করে? সোজা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে তো এইভাবেই সবাই করে।
তুলে দে না।
দিয়ে দিল হড়হড় করে। বোন এবার মা ইতুকে আরতি করছে প্রদীপ দিয়ে। এবার ধূপদানি দেখাবে, ধূপ দেখাচ্ছে। ড্রেস পরেছে হলুদ, হলুদ ফুলে, হলুদ সরিষার ফুলে আমার বোনও ড্রেস পরেছে হলুদ দিয়ে পুজো করছে। আমার বোনকে খুব সুন্দর লাগছে, তোমরা জানিও কেমন লাগছে। এইভাবে পূজা সম্পূর্ণ হলো আমাদের। এরপর পাঁচালি পড়া হবে, পাঁচালি পড়ে আমাদের পূজা সম্পূর্ণ করা হবে। তারপর আমরা প্রসাদ পাবো।
দাদা
এবং আমরা আজকে সন্ধ্যাবেলায় আতপ চালের ভাত
পায়ে ঠেকছে ওইটাই থালটায়, আর একটু পাটা ঠেকে দিবে।
ঠেকছে না।
সেদ্ধ দিয়ে খাবো, এটাই আমাদের নিয়ম।
কি মা ডাকছে, মা কি
পাঁচালি একটু একটু শোনো, পুরোটা শুনলে তো ভিডিওটা অনেকটা হয়ে যাবে।
কি?
নারী, সধবা, পুত্রবতী ও বিধবারা সকলে ব্রত করিয়া থাকেন।
ইতু পাঁচালি পড়ছে বোন এখন।
এই ব্রত পালনে রমণীগণ সংসারে অতুল সুখের অধিকারিণী হইয়া থাকেন এবং দেহান্তে অক্ষয় স্বর্গলাভ করেন। অষ্টচাল অষ্টদুবরা ঝুমনো বামুন ভারী গরিব, কোনো রকমে দিন কাটত। একদিন বামুনের পিঠে খাবার স্বাদ হলো। বামুনিকে বললে, কোথায় গুড়, কোথায় নারকেল, কোথায় তিল তেল যে পিঠে করব? বামুনি তখন ভিক্ষে শিক্ষে করে তো সব এনে দিলে আর বললে, দেখ বামনি, এই যে পিঠে করবি, এ যদি তোর মেয়েদের খেতে দিস তবে মেয়ে দুটোকে তখনই বনবাস দিব। বামুনি আর করে করে কি সন্ধ্যা হতে না হতে মেয়েটাকে খাইয়ে দাইয়ে কতগুলি তেঁতুলের বিচি নিয়ে বসে রইল। ছ্যাক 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 পিঠে ভাজা হচ্ছে, আর বামুন একটা ছ্যাকে একটা করে বিচি রাখছে। এদিকে হয়েছে কি, ওই ছ্যাক ছ্যাক শব্দে উমনোর ঘুম ভেঙে গেল। এত রাত্রে মা রান্নাঘরে কি করছে দেখতে এলো। দেখে কি মা এক কারি পিঠে ভেজেছে। অমনি ধরে বসলো, মা একখানা পিঠে দে না। মায়ের তো প্রাণ, মেয়েকে না দিয়ে কি থাকতে পারে? একখানা পিঠে দিয়ে বললে, যা মা, এইখানা খেয়ে মুখ মুছে শুয়ে পড় গে যা, তোর বাপ টের পেলে আর রক্ষে নেই। উমনো চুপি চুপি পিঠেখানি খেয়ে মুখটুকু বেশ করে মুছে শুয়ে পড়ল। আবার ছ্যাক ছ্যাক, ঝুমনোর ঘুম ভেঙে গেল। সে তো রান্নাঘরে দেখতে এলো, এত রাতে রান্নাঘরে মা কি করছে? মাকে পিঠে ভাজতে দেখে সে বায়না করলে, মা একখানা পিঠে দে না।
প্রচার হলো ব্রতোত্থান। কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি নতুন গামলা অথবা সরাতে গঙ্গা বা এঁটেল মাটি দিয়ে তার ওপর ঘট দিয়ে ঘটের চারিদিকে ধান, কচু, মান, হলুদ এই সব গাছ একটি করে বসিয়ে তার পাশে মটর, কলমি, বট, সর্ষে, শুশনির ডাল বসিয়ে পাঁচকড়ায় ভজন ও পঞ্চশস্য ঘটের চারিদিকে ছড়িয়ে দেবে। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে পূজা এবং সংক্রান্তির দিন সাত দিয়ে ইতু বিসর্জন দেবে। পূজা অন্তে নিম্নমন্ত্র বলিয়া ঘটে জল দেব ও প্রণাম করিব। কাটি ঘুটি কুড়াতে গেলাম, এ কথা শুনলে কি হয়? অপুত্রের পুত্র হয়, অশরণের শরণ হয়। ইতুর কথা শুনে এলাম, নিধনের ধন হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্ধের চক্ষু হয়।
বল। এইভাবে আজকে আমাদের ইতু পূজা সম্পূর্ণ হলো। তোমাদের।